আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার দেবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তোরি আমার বেঁধে লিম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগে তোমার কর দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারিকেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলু গাছের ছায়া শনি দক্ষিণে হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তরে ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা ঘুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরম তলে পড়বে লুটে তবে বসে স্বয়ং পাতি ভূমি তোমার এবার সময় কবে হবে